বছর ধরে জানি কিনছেন মামা?
এই 9 বছর।
9 বছর ধরে আপনার এখানেই আছে?
হ্যাঁ হ্যাঁ।
যাক, কোন জায়গা থেকে কিনছিলেন? না পরে বসে মানে তো গরুটি আজকে বাইর করা হয়েছিল রিহার্সালের জন্য। এটা কিন্তু সেই পাগলা গরু, ভয়ঙ্কর গরু একটি। এখন আমার দিকে অনেক দেখা ভালো করে।
অটলো এনে আসো আসো আসো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি বনপাড়িল মানিক মামার গরু দেখার জন্য।
অনয়ন
সেই পাগলা গরু দেখার জন্য খুবই ভয়ানক গরু কিন্তু এটা, যে কোনো মাঠে গিয়ে কিন্তু খুবই ভয়ানক, দেখতেই পারতেছেন।
অমন কর না, অমন কর না, এমনি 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 এমনি।
গত বছর দক্ষিণ মানিকগঞ্জ এবং নবাবগঞ্জ সব মাঠে গিয়ে গেছিল এবং সবাই এটাকে দেখে ভয় পায়। তো বন্ধুরা, যারাই দৌড় প্রতিযোগিতা দেখতে যাবেন, গরুর দৌড় প্রতিযোগিতা, সাবধানে থাকবেন। এটা কিন্তু খুবই ভয়ানক গরু, এটাকে খুনি গরু হিসেবে ধরা হয় কারণ এটা খুবই ভয়ানক। তো আমার মামা আছে পিছনে, গরুর মালিক। তো মামা কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে মামা।
এখন গরুটা তো ভালো আছে না?
হ্যাঁ, এমনি সর্বদিকে ভালো আছে।
গরু তো আবার কবে থেকে শুরু হইব মামা?
দাবরান গরু দাবরান বুধবার দিন থেকে বৃহস্পতিবার, যে বুধবার, তারপরে আবার শ্রীপুঞ্জিতে আবার দাবার বইব। তারপরে যেসব যেসব মাঠে গরু দাবার হয় ওই কমিটির আইসে বাড়িতে আইসে দাওয়াত দিয়ে যায়।
দাওয়াত সব জায়গায় পাইছেন?
হ্যাঁ, মানে মান্তার দাওয়াত পাইছি, হাটিপাড়ার দাওয়াত এটা পূর্বকাল থেকে হয়ে আসছে, হইতেছে।
আপনার এই গরু তো খুবই ভয়ানক গরু, মাঠের সবচাইতে ভয়ানক গরু হিসেবে ধরা হয়। তো এবার কি আশা করতেছেন, সব মাঠে কি প্রথম পুরস্কার আনবো?
মামা পুরস্কার জিনিসটা হলে ওটা আল্লাহ পাকের ইচ্ছে, তারপরে জয় পরাজয় আছে। তারপরে মামা আমাদের গ্রামের ভিতরে কয়েকটা গরু আছে, মানে ওয়ান পিস গরু, মানে প্রাইস যে যাই দেয় এতে আমি সন্তুষ্ট।
হ্যাঁ, এটা তো আমরাও জানি। হ্যাঁ, প্রাইজ তো বড় বিষয় না, শখটা হলো বড় জিনিস, কারণ এগুলো মানুষ শখের জন্যই করে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এগুলার যে খরচ হয় এটা কিন্তু উঠে না, এটা শখ বিষয় দেখে মানুষ এগুলো পাগলা গরু পালে এবং পাগলা গরু দৌড় পাড়ায়। এটা আমাদের মানিকগঞ্জের একটা ঐতিহ্য এবং পাশাপাশি দোহার নবাবগঞ্জ হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বছর তো সব মাঠে যাবেন এই গরুকে নিয়ে?
ইনশাল্লাহ যদি আল্লাহ সহায় থাকে সব মাঠেই যাব। অমুক না
তাহলে মানটা যেন কয় তারিখ পড়ছে?
মান তাহলে পড়ছে 15 তারিখে।
15 তারিখে।
হ্যাঁ, কাল
আপনারা সবাই সাবধান থাকবেন, এই গরুটি কিন্তু খুবই ভয়ানক এবং দেখতেও অনেক সুন্দর এবং কি এটা খুবই পাগলা গরু। হ্যাঁ, বছর ধরে জানি কিনছেন মামা?
9 বছর।
9 বছর ধরে আপনার এখানেই আছে?
হ্যাঁ হ্যাঁ,
যাক, কোন জায়গা থেকে কিনছিলেন?
এটা কিনছিলাম হলে আপনার পিসর বাইশর থেকে।
ও হ্যাঁ, এটা তো খুব নাম করা গরু ওইদিকের, এবং আপনারও দেখা গেছে এই গরুটার কিন্তু নামে আপনাকে অনেকেই চিনে, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ।
কারণ আগের যেভাবে পরিচিত ওটা আসলে এখন কিন্তু বেশি আপনার।
হ্যাঁ,
কিভাবে তাকিয়ে আছে, তার যে শিংগুলো খুবই ভয়ানক শিং।
তো মামা, যারা এই যে মাঠে যায়, যদি দেখা গেছে অনেকের তো অনেক সময় নিজেদের কারণে দুর্ঘটনা ঘটে থাকে, এটা তো আর গরুর দোষ না, তাই না?
না না, অস্কেলে মামা এটা দেখা গেছে মানুষ হলে বর্তমানে হলে মাঠে যাইলে ই করে বেশি, যদি মানুষগুনি মাঠের বাইরে থাকে তাহলে গরু দাবড়ে শান্তি পাওয়া যাইবো এবং কি কোনো মানুষ ক্ষয়ক্ষতিও কম হবে খুব।
হ্যাঁ, কারণ ওরা তো একটা প্রাণী জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা যতটাই সেভ করতে চাক না কেন, ওরা কিন্তু প্রাণী জিনিস। এক এক সময় আছে একটা মানুষকে বাঁচাতে গিয়েও কিন্তু ওরা ওটা করতে পারে না। তো যারা মাঠে যাবেন খুবই সাবধানে গরু দৌড় প্রতিযোগিতা দেখবেন, কারণ এর কোনো ক্ষয়ক্ষতি হলে কিন্তু গরু পক্ষ এবং যারা গরু দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান করে তারা কিন্তু কেউ দায়ী থাকবে না। তো আপনারা যারাই যাবেন খুবই সাবধানে গরু দৌড় প্রতিযোগিতা দেখবেন, ঠিক আছে না মামা?
হ্যাঁ হ্যাঁ।
কারণ এটা তো আর গরুওয়ালার কোনো দোষ না, কারণ গরুওয়ালা ইচ্ছে করে কোনো কিছুই করে না।
শোন, সামনে ফেলে ফেলে হাত দে গরু।
ওই যে।
ফেলে হাত দে।
হ্যাঁ হ্যাঁ।